আসসালামু আলাইকুম। বাংলাদেশ থেকে এমন অনেক কর্মী মধ্যপ্রাচ্যে আসছেন যারা মোটামুটি শিক্ষিত, কিন্তু টেকনিক্যাল কোনো কাজ জানা নাই বা বা দেশে থাকতে কখনো করেন নাই। এখন এখন মধ্যপ্রাচ্যে এসে যখন আপনারা নতুন একটা পরিবেশের সঙ্গে মিলছে না, যখন কোনো কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে যান, শরীর টায়ার্ড লাগে, ভালো লাগে না, কাজ করতে পারেন না। তো তাদের জন্য, যারা বেকার আছেন তাদের জন্য তারা কিভাবে মধ্যপ্রাচ্যে সহজে প্রতিষ্ঠিত হবেন সে ব্যাপারে যে বিষয়টা আজকে আলোচনা করব, তারা কিন্তু ইচ্ছা করলে কন্ট্রাক্টারি কাজ শুরু করতে পারেন। তো কন্ট্রাক্টারি কাজটা কেমন বা কিভাবে শুরু করবেন, যেমন এখানে দেখবেন যে অনেক কোম্পানি আছে ইন্ডিয়ান বা বাঙালি মালিকের অধীনে অনেক কোম্পানি আছে যারা বিভিন্ন ধরনের ফেসিলিটিস ম্যানেজমেন্টের কাজ করে। তো আপনারা কি করবেন, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করে প্রথমে সাপোজ ধরেন আপনি একটা ছোট কাজ দিয়ে শুরু করলেন, যেমন রঙের কাজটা আছে। তো এই রঙের কাজটা যদি আপনি কন্ট্রাক্ট নিয়ে করতে চান, এর জন্য আপনার বিভিন্ন ধরনের এত বেশি জ্ঞানের দরকার নাই। আপনি শুধু সিম্পল কয়েকটা পয়েন্ট ফলো করবেন, তাহলে আপনি কিন্তু রঙের কাজটা কন্ট্রাক্টে নিয়ে করতে পারবেন। আর একটা বিষয় মনে রাখবেন যে মধ্যপ্রাচ্য থেকে রঙের কাজ কখনোই শেষ হবে না, রঙের কাজ সবসময় থাকবে। কেন থাকবে তার একটা কারণ বলি, যে এই যে আপনার মনে করেন ইনডোরে যে রংটা হয়, হ্যাঁ, ইন্টেরিয়রের যে রংটা হয়, এটা কিন্তু আপনার আরব দেশের লোকেরা, আরবিরা মানে ধনী ব্যক্তিরা কিন্তু এরা এক বছর দুই বছর পর পর চেঞ্জ করে, বছর বছরেও চেঞ্জ করে, ছয় মাস পরেও চেঞ্জ করে, এরকম হয়। আর বাইরে আউটডোরে যে রংটা থাকে সেই রংটা কিন্তু অতিরিক্ত গরমের কারণে, সূর্যের তাপ বেশি হওয়ার কারণে, বাইরে গাছপালা না থাকার কারণে কিন্তু এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো যার কারণে আপনি দেখেন কাতারের দিকে যদি খেয়াল করেন, ওয়ার্ল্ড কাপ উপলক্ষে কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণ বিল্ডিং করছে। সেই সমস্ত বিল্ডিং এ যে রংগুলো করছে এগুলো কিন্তু মনে করেন দুই হাজার বাইশে যে রংগুলো করছে এগুলো অলরেডি এখন চব্বিশের দিকে রং কিন্তু খারাপ হয়ে গেছে। তো এই রংগুলো কিন্তু একসঙ্গে সবাই চেঞ্জ করবে। তো এই রংগুলো যদি চেঞ্জ করে তো এখন পর্যাপ্ত পরিমাণ কিন্তু রঙের কাজের সৃষ্টি হবে, পর্যাপ্ত পরিমাণ কিন্তু রঙের কাজের সৃষ্টি হবে। তো সেই ক্ষেত্রে যারা মনে করেন যে রঙের কাজটাকে প্যাশনিতে হিসেবে নিতে চান, যারা মনে করেন যে রঙের কাজের কন্ট্রাক্টারি করবেন, তাদের কয়েকটা পয়েন্ট ফলো করবেন। সেটা হলো যে আপনাকে প্রথমে জানতে হবে যে একজন ম্যান পাওয়ার দিয়ে, একজন মানুষ দিয়ে কয় স্কোয়ার মিটার রং করা যায়, নতুন এবং পুরাতন দুইটা কিন্তু দুই রকমের ভাবে আপনাকে জানতে হবে। যে নতুন রঙের ভিতরে আপনাকে কি করতে হবে, আপনাকে স্যান্ডিং করতে হবে, আপনাকে মাজন মারতে হবে, প্রাইমার মারতে হবে, তারপর রং মারতে হবে। পুরান কাজটা কিন্তু আবার একটু ভিন্ন। পুরান কাজে দেখা গেছে যে আপনি মনে করেন এক কোট প্রাইমার একটু স্যান্ডিং মারলেন, কিছু জায়গায় একটু মনে করেন যে মাজন টাজন অল্প অল্প সামান্য যে জায়গায় একটু হোল টোল আছে, রং নষ্ট হয়ে গেছে সেই জায়গায়, আর দেওয়ার পরে মাজন দেওয়ার পরে আপনি পেইন্ট স্যান্ডিং মারলেন, স্যান্ডিং দেওয়ার পরে প্রাইমার দিলে দিলেন, না দিলে এক কুট বা দুই কুটে কিন্তু রং চলে আসবে। কিন্তু নতুনের বেলায় কিন্তু একটু ভিন্ন, সেখানে আপনাকে প্রথমে স্যান্ডিং মারতে হবে, পাথর মারতে হবে, তারপরে মাজুন মারতে হবে, তারপরে আবার এটাকে স্যান্ডিং মারতে হবে, প্রাইমার মারতে হবে, তারপরে রং করতে হবে। তো এই জন্য ভালো একটা রঙের টেকনিশিয়ান, যে দীর্ঘদিন থেকে রঙের কাজ করে, মধ্যপ্রাচ্যে রঙের কাজের অভিজ্ঞতা আছে, এরকম একটা রং মিস্ত্রিকে নিয়ে আপনি বসেন, তার সঙ্গে ডিসকাস করেন, উনি আপনাকে কিন্তু রঙের কাজটা বুঝাই দিতে পারবে যে পুরাতন রং এক মিটারে কত টাকা খরচ আসতে পারে, নতুন রঙে এক এক মিটার রঙে কত টাকা খরচ আসতে পারে। আর যে বিষয়টা হলো যে রঙের দামগুলো আপনাকে জানা রাখতে হবে। স্যান্ডিং পেপার, ব্রাশ এগুলোর দাম কখনো চেঞ্জ হয় না, এক সমানই থাকে। তো এগুলো আপনাকে না জানলেও চলবে, এগুলো আপনি একটা একবার জেনে নেবেন শেষ। কিন্তু রঙের দামটা কিন্তু একটু আপ ডাউন হয়। তো আপনি এর জন্য যে ব্র্যান্ডের আমি আপনাকে বলবো যে মধ্যপ্রাচ্যে যে ব্র্যান্ডটা বেশি চলে সেটা হলো জৈতুন ব্র্যান্ড। এই জৈতুন ব্র্যান্ডের রঙের রেটটা আপনি জানবেন এবং এই জৈতুন ব্র্যান্ডের একটা আউটলেটে যারা জৈতুন ব্র্যান্ডের রঙের ডিলার তাদের নাম্বার রাখবেন, তাদের সঙ্গে যেন আপনি এক মিনিটের ভিতরে যখন আপনি একটা কোনো কাজের ব্যাপারে ডিসকাস করবেন, পার্টির সঙ্গে কথা বলবেন, তখন আপনি রঙের রেটটা যেন এক মুহূর্তের ভিতরে জানতে পারেন। আর এই দেশে একটা সুযোগ আছে কি জানেন, আপনি যখন কোথাও কাজ নিতে যাবেন তখনই আপনাকে রেট দিতে হয় না। আপনি কাজের এস্টিমেটটা দেখে আসবেন, দেখে আসার পরে একটা কোটেশন রেডি করবেন, সেই কোটেশনটা দিবেন, কোটেশন পাস হবে, তারপরে আপনি কাজ করবেন। তো এই একটা কন্ট্রাক্টারি করার সময় কিন্তু এই দেশে এই সুবিধাটা আছে। তো আপনি সেই জন্য আপনি যদি নতুন হয়ে থাকেন, আমি যেটা মনে করি যে কন্ট্রাক্টারি করলে আপনার জন্য কোনো সমস্যাই হবে না, শুধু আপনাকে মার্কেটিং পলিসিটা জানতে হবে যে আপনি কাজ ধরবেন কোথা থেকে। আপনি কাজ ধরার জন্য কি করবেন, বিভিন্ন কোম্পানি যারা এই সমস্ত বিল্ডিং মেনটেন্যান্সের কাজ করে তাদের কাছ থেকে পুরাতন কাজ নিতে পারবেন, এবং যারা নতুন বিল্ডিং করে, নতুন যারা আপনার বিল্ডিং কোম্পানি আছে, কনস্ট্রাকশন কোম্পানি আছে, সেগুলোতে যাবেন, আপনার নাম্বার দিবেন, তাদের নাম্বার রাখবেন, তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে হাই হ্যালো বজায় রাখবেন, তাদের অফিসে যাবেন, গিয়ে বলবেন যে ভাই আমি রঙের কাজ করি, আমার কাছে এরকম ম্যান পাওয়ার আছে। তো এইভাবে আপনি সাব কন্ট্রাক্টে তাদের কাছ থেকে কাজ নিতে পারবেন। আর যখন দেখবেন একটা বিল্ডিং এ যাওয়ার পরে আপনাকে একটা এস্টিমেট দিল, একটা লোকেশন দিল যে এই লোকেশনে আমাদের একটা নতুন বিল্ডিং হচ্ছে, আপনি গিয়ে ভিজিট করে আসেন, এখানে রঙের কিরকম, আপনি একটা কোটেশন দেন। তখন আপনি একটা রঙের দোকানে যাবেন, গিয়ে রঙের রেট নেবেন, একটা মিস্ত্রিকে নিয়ে বসবেন, সেই মিস্ত্রিকে বলবেন সাইডে এরকম এরকম আছে, কত টাকা খরচ হবে, গাড়ি ভাড়া কত টাকা আসতে পারে, মিস্ত্রি খরচ কত টাকা আসতে পারে, সব কিছু এস্টিমেট হিসাব করে আপনি একটা কোটেশন দিবেন। কোটেশন পাস হয়ে গেলে আপনি কাজ শুরু করে দিবেন। আর যেটা পুরাতন কাজের কথা বললাম, পুরাতন কাজগুলো এত বড় বড় আকারে হয় না, ছোট ছোট হয়। এই ছোট ছোট পুরাতন কাজগুলো আপনি কি করবেন, সরাসরি পার্টির সঙ্গে ডিল হয় এটা, আবার বেশি কোনো কোনো সময় আপনার কন্ট্রাক্টরের সঙ্গেও ডিল হয়।
তো সেই ক্ষেত্রে আপনি কি করবেন, যে যে ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টের কাছ থেকে আপনি কাজটা দেখলেন, কাজের ধরনটা বুঝে নিলেন। বুঝে নেওয়ার পরে একটা রঙের দোকানে যাবেন, গিয়ে তার কাছ থেকে রঙের একটা কালার নেবেন। নেওয়ার পরে যে কালারটা পছন্দ করবে পার্টি সেই কালারটা আপনি নেবেন। নেওয়ার পরে রেটটা জানবেন, রঙের একজন মিস্ত্রির সঙ্গে বসবেন, বসে সুন্দরভাবে একটা এস্টিমেট আপনি কোটেশন রেডি করে তারপরে ক্লায়েন্টের কাছে দিবেন। ক্লায়েন্ট ওকে বললে কাজ শুরু করে দিবেন। এইভাবে কিন্তু আপনি যদি নতুন হয়ে থাকেন কনস্ট্রাকশন লেভেলে, আপনার যদি কোনো আইডিয়া না থাকে, আপনি কিন্তু রঙের কাজের কন্ট্রাক্টারি দিয়ে আপনার এইমটা এখান থেকে শুরু করতে পারেন। শুভ হোক আপনার যাত্রা। আসসালামু আলাইকুম।